Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালে উঠলাম, আব্বা চলে যাচ্ছে, মনটা খুব খারাপ, ওয়াসি কান্নাকাটি করতেছে, এখনই বের হয়ে যাবে, সব গোছগাছ করছে। এই যে লাগেজ রেডি, ওয়াসি উঠছে, ওর দাদাকে বিদায় দিবে। যাও।
তুই ঘুমাইলো না? ঘুমাবি না?
না না, পরে ঘুমাবেন আব্বা, মন খারাপ।
এদিকে দোকানও গেছে।
না না, এই যে গাড়ি আনতে গেছে মনে হয়, গাড়ি ধুইতেছে মনে হয়।
তোমাকে অনেক কষ্ট দিয়ে গেলাম।
ওয়াসির বাবা গাড়ি আনতে গেছে বাসার সামনে। যে আব্বার লাগেজ দুইটা, একটা হ্যান্ড লাগেজ আর একটা মেইন লাগেজ। কারণ কিলো কম কাতারে রয়েছে, মাত্র হচ্ছে পঁচিশ কিলো পাইছে, আর হ্যান্ড লাগেজে সাত কিলো। এটার মধ্যে মনে হয় পঁচিশ কিলো আটশো গ্রাম, আর এটা হচ্ছে আট কেজির মতো হয়েছে। আরেকটা আছে বাড়তি একটা প্যাকেট আছে, আল্লাহ ওইটা আনে নাই। আব্বা গেছে, ও দেখতে পাচ্ছি বাবা আসতেছে না, মনে হয় গাড়ি ধুইতেছে। আজকের ওয়েদারটা ভালোই আছে। গাড়ি নিয়ে আসছে আসির বাবা। এই আব্বার ইয়ারটা কই? ওই যে ইয়া মইটা প্যাকেট।
ফিলিপের ফ্যামিলি এমন, হ্যাঁ,
আচ্ছা আব্বা এখনই যাবেন আব্বা, একটু পরে গেলে ভালো হতো না?
না না না, চলে একটু আগে থেকে।
Ini para catar tuh.
কালা
Ναι.
আচ্ছা যাবা বাবার সাথে যাবা?
Di caso andare con il filo, eh, mila, eh, ti io eh.
জায়গা আছে তো, ওই বুঝতে পারবা। এই ওয়াসরি নিয়ে যাবা?
না না না, কষ্ট হয়ে যাবে তুমি।
আব্বা আল্লাহ হাফেজ তাহলে। হ্যাঁ আল্লাহ হাফেজ।
Okay, bye bye.
আব্বা কিছু খায় নিয়ে না এথেন্সে গেলে? আপনি নাস্তা খান নাই তো?
আরে কিছু খাবো না, আজ আর কিছু খাবো না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নিয়ে নিয়েছিলাম।
আফসোস তো রাখলে। চলো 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 বাসা যাই। চলো চলো কালিমেরা। এই তো আব্বা চলে গেল, মনটা খুব খারাপ। মানে অনেক দিন ছিল, মানে একটা অভ্যাস হয়ে গেছিল, একটা গার্ডিয়ান ছিল, মানে নিজের ফ্যামিলির মানুষ আসলে কাছে থাকলে অনেক ভাল লাগে। অনেক খারাপ লাগতেছে, মানে আব্বা যাওয়ার সময় বেশি একটা বুঝায় নাই, একা একা যাবে মন খারাপ করবে। আবার ওয়াসিও আব্বা যাওয়ার সময় কান্নাকাটি করে নাই, আব্বা চলে গেছে পরে অনেক কান্নাকাটি করছে, পরে ওকে বুঝায় সোজায় আবার ঘুম পাড়াইলাম। এই যে ঘুমাইতেছে এখন। আমি বলতেছি মন খারাপ করো না, আমরা তো আবার যাবো ওই দেশে। আর আমি এদিকে রান্না বসাইছি, গতকালকের রান্না মোটামুটি শেষ, গরুর মাংস অল্প আছে, কাবাব ভাজাই ছিল। ভাবলাম যে আজকে দেশে ঈদ যেহেতু, আজকে আমি যেহেতু সকালেই উঠে পড়ছি একটু রান্না বান্না করি, আর কালকে তাহলে আর রান্না করতে হবে না। এখন এই যে কাবাব ভাজতেছি, কাবাব ভাজা হয়ে গেলে আর মুরগি বসাইছি আজকে আলু দিয়ে। এই যে কালকের মুরগিটা ভালো হয় নাই, কারণ লেবু দিছিলাম তো, লেবুতে এত টক ছিল, মানে পুরা কুরমা টক হয়ে গেছিল। এই জন্য আজকে আলু দিয়ে মুরগি রান্না করতেছি। আর প্লেন পোলাও রান্না করলাম, এই যে পোলাওটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরা। আর কাবাব ভেজে এই যে উঠায় রাখছি এখানে। এখন এগুলো সব পরিষ্কার টরিষ্কার করবো, ক্লিন করবো, ওয়াসির জন্য একটু জুস বানাবো। এই হলো অবস্থা। গরুর মাংস বক্সে বেড়ে রাখছি। আর ফ্রিজে অনেক খাবার দাবার, এগুলো কখন খাবো জানি না। এই যে গুড়ের পায়েস, তারপরে এখানে চটপটি, তারপরে আছে হচ্ছে এখানে ওই যে সাবুদানার সেমাই। এগুলো আসলে কখন শেষ করবো জানি না। এখন রান্না শেষ করে আমি চলে যাব শপে, পরে ওয়াসির বাবা একটু বাসায় আসবে। এই যে রান্না একবারে শেষ, মুরগি আলু দিয়ে একদম একটু মাখা মাখা করে রান্না করছি। পোলাও তো আগে দেখাইছি, আর কাবাব সব ভেজে ফেলছি। আমি একটু চটপটি গরম দিছি ওভেনে, একটু শপে নিয়ে যাবো, একটু খাবো। ওয়াসি এখনো ঘুমায় নাই। ওই যে কালকে আমাদের পাশের বেকারি থেকে ফ্রেশ কেক দিছে, কেক পিস পিস করে রাখছি। এই যে এখানে কেক ছিল, ওয়াসি উঠে যে ডিম সেদ্ধ আছে এগুলো খাবে, এখনো ঘুমায়। এখন আমি চলে যাব শপে। শপে যাইতেছি, একটু ইয়া নিয়ে আসছি, চটপটি।
আজকে আমাদের অনেক দিন পর আবার ভিডিও করতেছি। আব্বা যাওয়ার পর পাঁচ ছয় দিন কোনো ভিডিওই করি নাই এখন, কারণ কোনো রান্না বাড়া হয় নাই, কিছু হয় নাই। আজকে অনেকদিন পর রাতের বেলা বাবা একটু স্পেশাল কি জানি করতেছে। কি রান্না করে বলো তো?
তুমি না বলে শুকলে খাইবা।
চিকেন শুভলাকি। এটা ফ্রেশ চিকেন নিয়ে আসছিল, তারপরে একটু আগে নামাজ পড়তে যখন আসছিল তখন আইসা মাখায় গেছে। এখন এটা আর কি ফ্রাই করবে।
রাত্র কয়টা বাজে এটা এটা করলে না?
হুম, আমরা মাত্র আসছি, আমি আসছি একটু আগে, আইসা গোসল করলাম, নামাজ পড়লাম, এখন বাবা আসছে। রাত বাজে হচ্ছে সাড়ে বারোটা।
হুম, এটা
এখন আমরা রান্না করি, তারপর খাবো ইনশাল্লাহ। মানে আব্বা যাওয়ার পরে আমরা কোনো রান্না বান্নাই করি নাই না,
হুম
পাঁচ ছয় দিন শুধু ওই পুরান খাবার খাইছি ঈদের জন্য। আব্বা থাকতে তো একটা উৎসাহ ছিল, একসাথে খাইতাম, এখন ওরকম আর নাই।
এটা একটু রেখে দিই না,
হুম হুম।
এটা পানি ঝরে রাখলে।
আর আমরা সবাই খুব মিস করি আব্বাকে, ওয়াসিও খুব মিস করে, কারণ অনেকদিন ছিল তো আমাদের সাথে, এই জন্য একটা অভ্যাস হয়ে গেছিল। যাক, তারপরে আব্বা গেছে দেশে গেছে, নামাজ পড়ে মসজিদে পাঁচ ওয়াক্ত, বাসায় আম্মা আছে সবার সাথে, এই জন্য আর কি ভাবলে ভাল লাগে। এখন তেল গরম দিচ্ছে, ফ্রাই এটা ফ্রাই করবে। আর ওয়াসি আবার আইসা ঘুমায় গেছে, ওয়াসিকে একটু পর ডাক দেবো। আমার তো মনে হয় না ওয়াসি উঠবো আর। এই যে সে আইসাই ঘুমায় গেছে, ঘুমাইতেছে। আমাদের এখন ভালোই গরম পড়ছে, আগে তো দুইটা ফ্যান ছাড়া হইতো, এখন পর্যন্ত একটাই চলতেছে। কয়েকদিন পর দুই ফ্যান লাগবে, এত গরম। ওয়াসির বাবা এগুলো সব রেডি করতেছে। এটা কি সালাদ বানাইতেছো?
হুম,
সালাদ।
হ্যাঁ, সালাদ তো।
তুমি তুমি কি ইয়াতে সুপার মার্কেটে গেছিলা?
হুম হুম
সুপার মার্কেটে এই ওয়াসিরে বসায়া শপে?
হ্যাঁ, আমি গেছি, ভিডিও কল দিয়ে দেখেছি, আর যে ফোন দিয়েছে না গেস্ট আসেনি, দৌড়ে গেছে, দূর দূরের উপরে দূরের উপরে গেছে।
ওয়াসিকে বসায় এখানে কি গেছিল মার্কেটে? যে এটা হচ্ছে সালাদ বানায় ফেলছে একদম। এটা আর কি এখানে একটা প্লেট রেডি করবে। এটা পিজার ইয়া, পিজা বানায় এটা দিয়ে। এই যে চিকেনগুলো এটার মধ্যে, এটা কি দিচ্ছে সাথে? কর্নফ্লাওয়ার আর আর ইয়া ময়দা।
হুম, শুধু ময়দা সাথে স্পাইসি দিছি একটু।
ডিমের মধ্যে চুবায় চুবায় আবার ময়দা দিয়ে ভাজবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এভাবে হাড্ডিওয়ালা চিকেন ফ্রাই খুব ভালো লাগে না?
হুম
কেএফসি ফ্রাই এটা মনে হয় আব্বারও খাওয়াইছিলাম না একবার, তুমি খাওয়াইছিলে?
হুম একটা দিয়ে দিন।
হুম। আচ্ছা, এভাবে ভাইজা তারপরে এটারে আবার ছোট ছোট পিস করবে। রুটি বের করবো?
হুম
রুটি।
রুটি।
হুম। এভাবে সবগুলো ভাজবে। এই যে প্লেট রেডি করতেছে আসিফ বাবা, রুটি গরম করে এভাবে কেটে নিচ্ছে, সালাদ, পেঁয়াজ, তারপরে ওই যে শসাও দিছো না নাকি? সালাদ পাতা, পেঁয়াজ, টমেটো আর ও আচ্ছা, একদম রেস্টুরেন্টে যেভাবে আর কি প্লেটটা সাজায় দেয় ঠিক এভাবে প্লেটটা সাজাইতেছে।
এটাকে বলে Ice bag.
Ice bag.
My God.
এখন এই তো এই চিকেনগুলো এভাবে পিস পিস করে ফেলতেছে। এই যে একদম প্লেট এখানে, এই যে হচ্ছে চিকেনগুলা। চিকেনগুলা ফ্রাই হিসাবেও খুব মজা করে খাওয়া যাবে।
হুম এদিকে নিয়ে আসো, প্লেট নাও।
ওয়াসির জন্য একটা রাখতেছি। হুম, খুব সুন্দর একটা স্মেল বাইর হয়েছে।
ধরো
আর এই যে প্লেটটা সেই স্পেশাল প্লেট। গভীর রাতে আমরা এত মজার খাবার, এরকম একটা প্লেট বাইরে খেতে গেলে কমপক্ষে টোয়েন্টি ইউরো লাগবে না?
কি টোয়েন্টি ষাট পঞ্চাশ ষাট এরকম না, এই যেভাবে তোমাকে দিবে।
তাই এত টাকা?
হ্যাঁ অবশ্যই, এই যে এই একটু দিবে টোয়েন্টি এরো, এই যে একটু,
তাও ঠিক, এখানে অনেক মাংস, আর এত বড় প্লেট হয় না তো, প্লেটটা তো অনেক বড়।
এই এখানে এতগুলো মাংস টোয়েন্টিতে হবে।
ওয়াসি উঠাবো, ওয়াসিকে ডাইকে উঠাইতেছি খাওয়ার জন্য একসাথে। বাবা উঠো, ছবি তুলি সুন্দর করে। রেডি রেডি?
হুম দাঁড়াও, হুম দিয়ে দাও। সব ঠিক আছে দাও তো।
হুম, একদম পারফেক্ট। ওয়াসি দেখে যাও কি বানাইছে, দেখে যাও। ওয়াসি ডাকতেছি, উঠো বাবা উঠো। স্প্রাইট নিয়ে আসলাম, ঠান্ডা পানি নিয়ে আসলাম। এই হচ্ছে আমাদের মজার প্লেট। টিভি ছাড়ছি, দেখি একটু দেখবো।
এখানে বসে বসে এখন খাওয়া দাওয়া করবো আর টিভি দেখবো। খুব মজা হয়েছে। আমি চিকেন টেস্ট করলাম, যে এই স্যালাডটা আমরা যখন প্লেট খাই এভাবে বানায় দেয়, এত পরিমাণ দেয় না, অল্প দেয়। আজকে একদম সেই পুরোপুরি রেস্টুরেন্টের মতো খাবার। ওয়াসি কেমন হয়েছে ফ্রাই?
ভালো।
মজা?
হুম।
ওয়াসি ঘুম থেকে উঠছে, এখন চিকেন ফ্রাই খাইতেছে। আর এই যে ওয়াসির বাবা ফ্রেশ হয়ে এসছে, আমরা এখানে নিয়ে বসছি খাওয়ার জন্য। মজা বাবা?
হুম।
একদম দুইটা ফ্রাই খাবা, এক গ্লাস দুধ খাবা, আর রুটি দেই তোমাকে, দুই পিস রুটি দেবো। এখন দেখি একটা নাটক টাটক ছাড়বো, টিভি ছাড়ছি।
বাস ইন্সপেক্ট দেবো
এই হলো আমাদের আজকের ভিডিও। এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
দিব বা দিছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটা আল্লাহ হাফেজ দিয়ে দেবো।
আল্লাহ হাফেজ।
হয়েছে একটা আল্লাহ হাফেজ
আল্লাহ হাফেজ।
সবার জন্যে। আল্লাহ হাফেজ।
নতুন খাবার।